ও মা গো, আপনার এই অবস্থা কেন? ও মা গো, আপা আপা আপা, ওরে আপা গো,
কিরে কি হইছে?
কি হইছে?
দুলাভাই আইছে।
হ্যাঁ,
কি?
হ্যাঁ,
দুলাভাই এসে তো ভালো কথা, এমন করছ কি লিগা?
ওই তোর কি মাথা তাড়ছে? কি বলিস?
আরে সত্যি সত্যি দুলাভাই আইছে, গলার ভিতরে কি জানি ওই যে মগ, পানি খাওয়ার মগ, তারপরে ঘন্টা মন্টা কি কি ঝুলায় নিয়ে আইছে এরকম করে।
হ্যাঁ হ্যাঁ,
ভুল করে কুত্তার ইঞ্জেকশন দিয়ে দিছে, এখন পাগল হয়ে গেছে।
তাই নাকি আনছো মিয়া? হ্যাঁ, রাস্তার ভিতরে ছাড়া দিতে পাগলামি করতো।
হ্যাঁ আপা, আপনি এসব কি বলেন? আমার সাথে ছিল, আমরা এখন আনছি।
তোমার কি আমি কইছি যে আমার বাসায় লই আও? হ্যাঁ,
এই হাত ধর, তুই পা ধর, এই ধর ধর নামো। ওরে বাবা, ধরো না, আরে আবার কামড় দেবে না তো।
কেডারে কোন মরা আইতাছে? ও মা গো, আপনার এই অবস্থা কেন? ও মা গো, আপা আপা আপা, ওরে আপা গো,
কিরে কি হইছে?
কি হইছে?
দুলাভাই আইছে।
হ্যাঁ
কি?
হ্যাঁ,
দুলাভাই এসে তো ভালো কথা, এমন করছ কি লিগা?
ওই তোর কি মাথা তাড়ছে? কি বলিস?
আরে সত্যি সত্যি দুলাভাই আইছে, গলার ভিতরে কি জানি ওই যে মগ, পানি খাওয়ার মগ, তারপরে ঘন্টা মন্টা কি কি ঝুলায় নিয়ে আইছে এরকম করে।
হ্যাঁ হ্যাঁ, কি কি কয় আম্মা? এই দেখ তো তুই গিয়ে।
হ্যাঁ, যা।
হ্যাঁ আমি দেখতেছি। কি আপনি উমা, এমন করে কেন? দুলাভাইয়ের মতোই তো লাগে আবার। ওরে বাবা রে। মা, ও মা, ও মা গো, ও মা, দুলাভাইয়ের মতোই তো লাগে, খালি এমন করে মা।
কিরে কি?
কামড় টামড় দিছে নি?
কামড় দিতে চান্স পাই নাই,
রে দুলাভাইয়ের মাথা লাগবে এমন করবা কি লিগা?
এটাই তো কথা। তুমি দেখতে হবে,
আচ্ছা মা, তুমি যাও, তুমি গিয়ে দেখে আসো, যাও।
তুই যা।
আর তুমি যাও না, তুমি যাও, যাও।
সাবধানে যাইও, তোমার যে মোটা শরীর দৌড় দিতে পারবা না কিন্তু।
এটা কি জামাই নাকি? বাহ, এমন এমন করো কে? আমি কিন্তু ভয় পাই না, মজা করতেছে না? এই এদিকে, এটা এমন করে কে?
বিদেশে থাকাকালীন পায়ের ভিতরে একটা ফুড়া উঠছিল, ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পরে ভুল করে কুত্তার ইঞ্জেকশন দিয়ে দিছে, এখন পাগল হয়ে গেছে।
তাই নাকি আনছো মিয়া? হ্যাঁ, রাস্তার ভিতরে ছাড়া দিতে পাগলামি করতো।
হ্যাঁ আপা, আপনি এসব কি বলেন? আমার সাথে ছিল, আমরা এখন আনছি।
তোমার কি আমি কইছি যে আমার বাসায় লই আও? হ্যাঁ,
দেখেন, সে আমার রক্তের কেউ না, আপনাদের বাসায় দিয়ে গেলাম, আপনারা যা করবেন এখন তাই করবেন।
অথই অথই
কি হয়েছে, চিল্লাচ্ছ কেন?
সবগুলি কই কি রে? আরে বাবা রে বাবা, বয়ে একদম মরে যেতেছে গা। এটা কি ভূত না ভালুক?
এইটা কে?
তোমার স্বামী।
হ্যাঁ,
হ্যাঁ
কি হয়েছে তোমার? ওরে বাবা,
কি কইছিলাম এরকম করে
হ্যাঁ, কে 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 আনছে ওরে?
পাগল হয়ে গেছে।
সর, এদিকে আসেন। এই যে ইনি আমাদের খুব উপকার করছে।
এই
ইনারে আইনা, ইনারে কুত্তার ইংলিশন দিয়া দিছে, এলাকা কুত্তার মতন খালি এমন করে।
এবারে আরে ভাই কর, পাগল ছাগল ভাই কর।
আরে ভাই, আমি ভাই করবো
আমি কিন্তু চেতে গেলে একদম খুব খারাপ হবো ভাই।
আরে
যান।
এই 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 এই
কামড় দিব,
কামড় টামড় দেয় নাই ভাই?
কামড় দিলে কিন্তু সোয়াশেরও কেটে।
এই এই এইদিকে এদিকে,
কেমনে দাঁতগুলো ব্যাটকা রেখে দিছে।
এই এটা নিয়ে যা, বের কর।
ধুর, আপনাকে মাল আপনারা রাখেন, আমি যাই।
তা কি বারবার বলে?
আরে শোন,
এই শালার প্রতি কি কামড়া করে গেল, এই পাগল ছাগল এনে রাখিয়ে গেল, কখন কালে কামড় দেয়।
এই আম্মু এদিকে এসো। কি কি করবো এখন এটারে?
এদিকে
কি
এই বাসা তোর নামে না?
হ
তাহলে এবার তো বাইক করে দিয়ে রে, বাইক করে দে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়,
আমি কিন্তু রে দেখছো কেমন করে, দেখছো যদি কামড় দেয়।
আরে
দূর হুদাই ভয় পাই। এই হাত ধর, তুই পা ধর, এই ধর ধর, নামো। ওরে বাবা, ধরো না, আরে আবার কামড় দেবে না তো? পাটা ওরকম উঁচু করে রাখে। আরে ধর না, ধর, আবার ধর, আবার ধর, আবার ধর।
তোরা ডাক্তারের কাছে নিয়ে যাবো, পাগলা করতে নিয়ে যাবো।
ও মা,
এই পারাপারি করিস না, আমি বুঝাই সব। হ্যাঁ কইতেছি কি বাবা, তুমি এগুলি পড়ছো কি লেগা? কি খাইতেছ? তোমার বাপের মাথা
কফি,
কফি আছে?
কফি?
এটাতে পানি, এটাতে কফি, এটাতে শরবত, এটাতে কোক।
হ্যাঁ,
এটাতে তোমার মার মাথা আর এটাতে তোমার বাপের মাথা।
এমন করে কে?
বুঝলাম না, তুমি বিদেশ থেকে আসছো, এইভাবে কেন আসছো? আর কেন বা আসলা তুমি? ওখানে মরতে পারো নাই? ও মা, কুত্তার মতো করে। ও বাবা,
এটা বাড়ি চিনছে কেমনে?
কু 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 কু।
হইছে কি, এই চুপ বাবা, তোমার তো চিকিৎসার দরকার, চলো আমরা বাইরে যাই হাসপাতালে।
হ্যাঁ, কুত্তার কুকুর, কুত্তার কুকুর ইঞ্জেকশন দিতে।
হ্যাঁ রে।
মামা শালা পুত্রে চাটু মাটিতে ঘর থেকে বাইর করো।
কর না।
ওমা, দাঁড় হইছে, এবার কি করবে?
চলো বাবা।
হ্যাঁ বের হবে। হ্যাঁ চলো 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 চলো।
হ্যাঁ বেরোবো। আল্লাহ, যাও যাও বাবা।
এমন কর।
দুলাভাই আপনি কি কুত্তার মতো ডাকেন নাকি মাঝে মাঝে?
ও মা,
আরে খালি কথা কস্তারা বেশি। চলো চলো বাবা চলো।
ডাক্তারের কাছে যাবো।
হ্যাঁ
হ্যাঁ চলো।
এই তো বুদ্ধিমতী বুদ্ধিমতী।
বুদ্ধিমান
কত কত তোর কি হলো?
করতে পারো না
আর দিছিলাম আমি তো।
তুমি।
কি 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 হয়েছে তোমার আবার? সুস্থ আছো এখন?
মা
হ্যাঁ
আমি কিন্তু ঘুষা মুষা চুপ চুপ কিন্তু ঠাড়া এলাম এখন।
কোথা
পারবা তুমি খালি মুখে মুখে মুখে।
এমন করে কে?
মির্কি ম্যাডাম আছে নাকি?
পাগলের বাচ্চাটা বাই কর না।
ধর, বের কর বের কর।
ওরে মা, কর্মু তুমি তাড়াতাড়ি অনেক আমার ডাক্তারের কাছে নাও, ইনজেকশন দাও, তাহলে আমি কিন্তু পাগলা কুত্তা হয়ে যাবো।
না না না, তোরা ধরেন যাবে না, তুই উঠ উঠ উঠ, উঠ, তুই যা একলা একলা হাসপাতালে যা।
আমার
আরে দৌড়, কিসের কামড় দিছে? খামচি দিছে মনে হয়। তুই সর, আমি দেখি, তুই সর।
একটা বিপদ আইছে বাড়ির মধ্যে।
চুপ,
শোনো না, এই যে আমি তো তোমার বউ, আমি তো তোমার বউ না। চলো আমি তোমাকে হসপিটালে নিয়ে যাই, চলো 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 হসপিটালে নিয়ে যাই, চলো।
চলেন দুলাভাই হসপিটালে যাই।
কি হলো?
আপনি তো যায়ও না।
চশমাটা ভাঙছে কেমনে?
বুঝোস না?
টাকা দে,
হ্যাঁ
টাকা দে।
কিসের টাকা?
ডাক্তার দেখাবেন?
ডাক্তার দেখাবা?
আরে 1000 টাকা দিয়ে প্রায় বিদায় কর না, কি পাগলে কি টাকা চিনে?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
50 টাকা দাও, 50 টাকা।
50 টাকা? কত
ওই যে বিদেশের থেকে যে টাকা দিছি, টাকা দে,
কত? কই তুমি বিদেশ থেকে টাকা দিছো?
হ্যাঁ, সর সর, তুমি বলা অসুস্থ, কুত্তার ইঞ্জেকশন দিছে তোমারে।
দুলাভাই আপনি বিদেশ থাকতেন?
হ্যাঁ দিছে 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 তো।
আরে চুপ থাক, এই পাগল এ তো সবই বোঝে, বিদেশ থেকে টাকা দিছে এটা কইতে পায়।
টাকার
টাকা দাও।
কিসের টাকা দিব?
আরে আমার বুঝো না, পাগল হয়ে গেছে, পাগলে কি না কয়।
এই বিদেশের থেকে যে দিছি না মাসে মাসে এই টাকা।
না দিছো তো তোমার ওই যে আব্বা আমারে।
তোর জামাই মরে যাইব।
হ্যাঁ
তুই মর।
তোর জামাই মরে যাইব।
এসব কি বলো?
তোর বিয়ে হইব না।
শোনো আম্মা, ওঠো ওঠো।
দেখছো
টাকা দে। টাকা দিতে কস না কেন?
হ্যাঁ
আমার কাছে তো কোনো টাকা পয়সা নাই, দিমু করতে। কও জামাই তুমি কও।
কি করছস টাকা?
তুমি টাকা দিছো?
দি নাই।
না তো।
এক টাকা দি নাই?
না, এক টাকাও দাওনি তো।
চলছে কেমনে?
চলছে।
হ্যাঁ, আমার পোলা কাম করছে যে হে টাকা দিয়া।
কি কাম করস?
দুলাভাই
চাকরি করি।
কি চাকরি করস? কোন জায়গায় চাকরি করস?
ও যে
কোম্পানিতে, কোম্পানিতে।
লালা লালি লাল লালি আছে না, ওই কোম্পানির চাকরি করে। সি সি, এসব কি আমার ভাই তো।
আরে আমি স্টুডেন্ট এটা।
এই বেটা, তোর দেখ কে কেউ কেউ চাকরি দিবি।
কে কেমন করে কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবে ওইভাবে ওইভাবে।
কেমনে চলছস?
এর ভিতরে কি?
এর ভিতরে আমার
হুম,
ওইটা লাগেজে ঢুকাইলেন কেমনে?
এই যে এনতে এনে ঢুকাই দিছি। টাকা কো?
টাকা
এবারে বাইরা বাইতে কি টাকা চাস তুই? ছিল আমারে ও একদম ফাড়াই বলা। কি টাকা?
তুই এমনি তো ভিতু, তুই কেমনে কোকসা বাড়াবি?
আমার ভিতরে মনে হয় আমি অনেক কিছু জানি। বাইরা টাকা নাই তো টাকা খালাইছি।
তুমি এই যে কত আর দিছো? 20,000-এর মতো। সে 20,000 তো আমার।
5 বছরে 40 লাখ টাকা দিছি। টাকা দে।
হ্যাঁ কত?
40 লাখ।
আম্মা 40 লাখ।
হ্যাঁ
40 লাখ।
আর ওই যে কুত্তার ইঞ্জেকশন দিয়া মাথাও গেছে হ্যাঁ।
হুম,
কুত্তার ইঞ্জেকশন লইছি কিন্তু।
হ্যাঁ
সবটের মধ্যে ফাচ্ছত করে মেরে দিই।
ওরে
টাকা লয়ে
কোনো টাকা নেই। কিসের টাকা? তুমি বের হয়ে যাও, কোনো টাকা পয়সা নেই।
তো তোরা বাইরে বাসা।
কেন? এটা আমাদের বাড়ি।
এটা আমার মাইয়ার নামে বাড়ি, যাইতাম না, তুমি বাইরে আনতে।
পাগলে কয় কি, বাড়ি তো বোনের নামে লিখে দিছি।
তোর বোনের নামে?
হ,
হ্যাঁ
এই খুশিতে আইছে বাড়ি। হ্যাঁ বাড়ি।
ও তাসা পাগল হয়েছে বুঝছস নাই?
কি করছো? ভালো হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, কোন আরে সব অভিনয়, কোনো কুত্তা কুত্তা দরজা লাগাচ্ছ কেন তুমি? কি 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 হয়েছে তোমার?
এক টয় বাসাতে বাইরে
কামড় দিবে নাকি? কামড়।
আমরা বাড়াবো কে বাড়াবি?
আরে মাথা ফেকায়।
একটা বাইরে পারবি না বাসাতে। ইনজেকশন আনছি না, ইনজেকশনটি আইন না এদিকে।
হ্যাঁ, আরে আমার ভাই ব্যথা পাবে।
না হো এই যে
ওরে
মেরে দিন, মেরে দিন।
বাড়ির দলিল লিয়ে যা।
দলিল তো ব্যাংকে।
মিছা কথা কস।
না না সত্যি কথাই।
বিয়ে করিনি।
তোর জামাই জীবন আইব না। দলিল লিয়ে যা।
ও বললো না দলিল
ব্যাংকে ব্যাংকে।
আনবি না ইনজেকশনটা বাইর করবো?
হ্যাঁ
আচ্ছা জামাই, তুমি আইছো না এতদিন পরে, না বসা, আমরা বৈশা কথা বলি।
দলিল কি আনবেন? আপনাদের এত বড় একটা দিন একবারে ভিত্তি দেওয়ার পর দিয়ে এমনি এমনি করে খালি নাচবেন, লড়তে পারবেন না।
দিয়ে দিমু।
না
পাগল নাকি?
এ কুত্তার ইনজেকশন কিন্তু পকেটে আছে, খালি বাইর করবো আর দিয়ে দিব।
দুলাভাই কইলাম না ব্যাংকে। ওই হইছে কি,
শোনো হয়েছে কি, এই তুই সর। ওই যে তুমি তো ভালো ব্যাংকে না ওই যে দলিলটা রেখে দিয়ে আসছি।
দে লয়ে দলিল লয়ে।
মা এই পাগল ছাড়বো না, দলিল দাও নাহলে কিন্তু হুন্দের মধ্যে দিয়ে দিব।
হ্যাঁ মামা,
আজকে তো ব্যাংক বন্ধ।
তুই বল অনেক সাহসী।
আরে পাগল
ওরে বাবা, নিয়ে এসো নিয়ে আসো নিয়ে আসো।
দলিল লয়ে।
আনতেছে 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 মা, তাড়াতাড়ি।
আইতাছি।
দিচ্ছি দলিল দিচ্ছি, দাও দাও দলিলটা দাও।
মা
এক কাজ করো তাহলে, ওই যে আমার মায়ের নিয়ে থাকো, আমরা আসি।
কেউ যেতে পারবেন না।
হ্যাঁ এটা থাকবো, তাহলে তো আর খুশির খবর।
দুলাভাই ঠিক আছে।
কালকে বাড়িটা আমার নামে রেজিস্ট্রি হইব, তারপরে এনতে যাইতে পারবেন।
হ্যাঁ মানে
দলিল চাইছো, দলিল দিয়া দিছি, বাড়ি মুড়ি দিতে পারবো না জামাই, আমার মাইয়ার নামেই।
এ এ আম্মা, ইনজেকশন কিন্তু আপনার এন দিয়ে দিমু, এন দিয়া লাইগা যাব গা। ভিতরে যান।
আমার মাইয়ার মানে তোমার, আর তোমার মানে আমার মাইয়ার।
না না না,
কি?
দুলাভাই আপনি ভালো হয়ে গেছেন?
আরে বাদ দোস।
মা ব্যাপার ভালো না ভিতরে।
একটা কামড় দিমু বিষে ধরে দেবো গা।
আর ওই বুঝবো আলা চল।
যা ভিতরে যা।
তুমি ঘরে চলো,
না তোর লগে আমি ঘুমন দেবো না, যা।
আমাদের জন্য কিছু নিয়ে আসেন নাই বিদেশ থেকে?
হোগা নিয়েছি,
ওটা তো আপনার লগে অলরেডি।
ওখানে একটা আছে।
তুই একটু ম্যানেজ কর।
এই যে তোরে আগে মারমু। যা ভিতরে যা।
আসো তুমি।
না এখন তোমার সাথে শোয়া যাবে না, আমার লগে শুইলে বিষে ধরবো তোমার।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ
মা রে মা,
দুলাভাই লাগেজটা নিয়ে যাই।
খুলতে পারবি না, লক করা।
খুলে দেন একটু।
ভিতরে যা, খুলতে পারবি না। জামাই মইরা দেখো।